ক্রিকেটের ময়দান থেকে রাজনীতির দুনিয়া। এবার লোকসভা নির্বাচনে বহরমপুর কেন্দ্র থেকে জয়ী হয়েছেন ইউসুফ পাঠান। তৃণমূলের তরফ থেকে প্রার্থী হিসেবে তার নাম ঘোষণার পর থেকেই বিস্তর চর্চা হচ্ছিল। এখন ফের একবার তাকে নিয়ে শোরগোল পড়েছে। ইউসুফকে খুঁজে যেতে হচ্ছে ইংল্যান্ডে। বহরমপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী হিসেবে টিম ইন্ডিয়ার এই প্রাক্তন ক্রিকেটারের নাম ঘোষণার পর থেকেই বহিরাগত ইস্যু নিয়ে সরব হয়েছিলেন বিরোধীরা। ভোটে জিতলেও তাকে এলাকায় কতটা দেখা যাবে তা নিয়ে সন্দিহান ছিলেন অনেকেই। এবার ভোট মিটতেই ফের মাথাচাড়া দিয়েছে বিতর্ক। অভিযোগ, যাদের জন্য জীবনের প্রথম নির্বাচনে জয় পেয়েছেন এই প্রাক্তন ক্রিকেটার, তাদের সঙ্গেই নাকি দেখা করেননি তিনি। এই মুহূর্তে ইংল্যান্ডে রয়েছেন বহরমপুরের সাংসদ। দিল্লিতে গিয়ে শপথ বাক্য পাঠ করার পরেই বিদেশের উদ্দেশ্যে রওনা দেন তিনি। এখন সেখানে ভাই ইরফান পাঠানের সঙ্গে ক্রিকেট খেলছেন তিনি। তিন জুলাই থেকে তেরোই জুলাই অবধি একের পর এক ম্যাচ রয়েছে ইউসুফের। ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অফ লেজেন্ড নামে এই টুর্নামেন্ট পাঠান ব্রাদার্স ছাড়াও দেশ বিদেশে আর নানা জনপ্রিয় প্রাক্তন ক্রিকেটাররা খেলছেন। ভারত থেকে যেমন যুবরাজ সিং, হরভজন সিংদের দেখা যাচ্ছে। এদিকে ভোট জেতার পর বহরমপুর না এসে ইউসুফের সোজা ইংল্যান্ড যাওয়া নিয়ে শুরু হয়েছে বিতর্ক। বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি অপূর্ব সরকার এই প্রসঙ্গে বলেন, সংসদের বাড়ি এখানে নয়, এটা তার সংসদীয় এলাকা। এখানে দেখা করার জন্য আলাদা সংগঠন রয়েছে। উনি সংসদের পাশাপাশি ক্রিকেটারও। খেলা শেষ হলে উনি ফিরে আসবেন। বাইশ তারিখ ফের লোকসভা নির্বাচনে অংশগ্রহণ করবেন। ওনার সঙ্গে আমাদের নিয়মিত কথা হয়। নিজের খেলার পাশাপাশি বহরমপুরে একটি আন্তর্জাতিক মানের স্পোর্টস কমপ্লেক্স তৈরি করতে চান ইউসুফ। এই বিষয়ে বেশ আশাবাদী তিনি। নিজ লোকসভা কেন্দ্রের তরুণ প্রজন্মকে খেলাধুলার কেরিয়ার তৈরিতে উৎসাহ দিতে চান সাংসদ। এই নিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা হয়েছে বলে জানিয়েছেন ইউসুফ।